কমলো বাইকের দাম, কমলো বাইকের দাম, ভূমিকম্পের মতো কাপাকাপি দাম থাকবে আজকে, ফাটাফাটি সোজা হিসাব। বাইকের দাম আর বাইকের দাম থাকবে না, বাইকের দাম হবে মূলার দামে। আয়া বসে শীতের সিজন, কমে গেল বাইকের দাম, কমে গেল মূলার দাম, মূলার দামে থাকবে বাইকের দাম। 2,60,000 R15, 1,40,000, 1,15,000, 1,10,000, 3,80,000, 2,70,000, 3,35,000, 3,50,000, 3,95,000, 3,60,000, 4,70,000, 4,30,000, 2,40,000, 2,30,000, 2,70,000। আজকে বাইকের দামে পুরো কাঁপবে বাইকের দাম, বাইকের দাম পুরো হেলে যাবে, হেল গিয়া হেল গিয়া, বাইকের দাম হেল গিয়া। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ আজকে পর্যাপ্ত পরিমাণ ইউজ পরিমাণ বাইক আপনাদের মাঝে খোলা ফিল্ডে খোলা মাঠে কিন্তু নিয়ে এলাম আজকে ফারুক মোটরসের বাইক হাট। আর এই বাইক হাটে R15 মাত্র 2,60,000 টাকায়, R1 V4 মাত্র 4 লাখ টাকায়, আপনি 1 লাখ 1.5 লাখ 70,000 80,000 টাকা বাইকের আজকে মেলা দেবেন ইনশাল্লাহ। থাকবে ধামাকা, থাকবে অফার, সেটা ফারুক ভাইয়ের। ভাই ভূমিকম্প তো এক কথায় ভূমিকম্প মাটিতে হয়, আজকে ভূমিকম্প হবে কি বাইকের দামে। ভাই ফাটাফাটি ভূমিকম্প হবে বাইকের দামে। আর নয় সেই আপনি বাড়াইয়া বাইকের দাম বেচবেন, সেই দিন নাই রে নাতি, কামড়ায় কামড়ায় ছাতু খাইতি। বাইকের দাম কমে গেল, বাইকের দাম কমে গেল। শোনেন, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগানবাড়ি বাসার ফারুক মটরস, দুইটা শোরুম পাবেন। কলিজার ভাই এক কথায় বাইকের দাম হবে কাপা কাপি অফার, কোনো কথা নাই, কোনো টেনশন নাই। আজকে দেবো কি মূলার দামে বাইকের দাম, কি বলেন? চলেন ভিডিও শুরু করা যাক। ওকে, এত গাড়ি কেন?
হ্যাঁ, আজকে কি বার আপনার মনে নাই?
এত গাড়ি কে কে আছে? বার কি
আজকে শুক্রবার, ছুটির দিন, ভাই ব্রাদার আসবে।
শুক্রবার আজকে?
হ্যাঁ হ্যাঁ, ভাই ব্রাদার আসছে, যদি একটু শান্তিতে গাড়ি নাই দেখতে পারে, তাই এত দূর যাই আর কে
তোরা এলাকার বাইরে আছো? হ্যাঁ, ও প্রত্যেক শুক্রবার তাহলে গাড়ি বাইরে আনো।
ভাই ব্রাদারের ভালোবাসা অর্জন করতে হলে অনেক কষ্ট করতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Honda Repsol, dual channel ABS, দাম হলো মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায় হুন্ডা রেপসল, 2021-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র প্রাইস হলো 40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা।
3 লাখ 40।
হুন্ডা সিবিআর 2021-এর মডেল 2 লাখ 3,50,000 টাকা, 3,40,000 টাকায়, 3,50,000, 3,40,000। হুন্ডা সিবিআর রপসেল যা যেটা লাগে নিয়ে যান। নেক্সটে আসেন ইয়ামা এক্সএসআর, ইয়ামা এক্সএসআর 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, ইয়ামা এক্সএসআর। আর প্রাইস কত?
কত?
3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা ইয়ামা XSR।
3 লাখ 30।
GSXR one test showroom papers, 2023-এর model, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র 3,35,000 টাকা।
আচ্ছা। 3 লাখ 35।
23-এর মডেল জিএস এক্সআর মাত্র 3,35,000 টাকা, আপনি ফার্স্ট মালিক হবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
GSXR 2025-এর মডেল, 2300 কিলো চলা, 1.5 মাস বয়স, 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
আচ্ছা। 4 লাখ 70। আচ্ছা।
GSXR 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,35,000 টাকায়, মাত্র 3,35,000 টাকায় 23-এর মডেলের GSXR।
3 লাখ 35। আচ্ছা।
GSXR 2024-এর model, one test showroom papers, মাত্র 3,90,000, 3,90,000 GSXR 24-এর model, one test showroom paper, dual channel ABS।
3 লাখ 90।
GSXR 2022-এর model, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা GSXR।
3 লাখ 40।
এরপর আছে আপনার জিপিএক্স ডেমন, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 2,70,000, 2,70,000 টাকা জিপিএক্স ডেমন এবিএস 23-এর মডেল।
জিপিএক্স যেমন 2 লাখ 70।
এরপর রয়্যাল এনফিল্ড ব্লেড 2024-এর মডেল, 4900 কিলোমিটার চলা, মাত্র 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায় রয়্যাল এনফিল্ড। আইন ইন্দোনেশিয়ান R15 version 3, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় R15 Indonesian version 3, Indonesian R15 version 3, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়।
3 লাখ 40। আচ্ছা। 4 লাখ 20। আচ্ছা।
R15 version 3, 22-এর model, one test showroom papers, official bike, colour ঘরে কালাম, মাত্র 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকা R15 version 3, R15 version 3, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, price হলো মাত্র 3,70,000 টাকায়, 3,60,000 টাকায়, মাত্র 3,60,000 টাকায়।
আচ্ছা। 3 লাখ 60। 3 লাখ 70। 3 লাখ 60। আচ্ছা।
R15 version 3 Indonesian version, 21-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়, মাত্র 3,70,000 টাকা Indonesian R15 version 3, Indonesian R15 version 3, 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,85,000 টাকায়, মাত্র 3,85,000 টাকা Indonesian R15 version 3।
3 লাখ 70। 3 লাখ 85। আচ্ছা।
Indian R15 version 3, 2020-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকায়, মাত্র 2,60,000 টাকা R15 version 3।
কত?
এরপর আছে Indonesian R15 version 3, 2022-এর model, 23 registration, Indonesian version বিক্রি হইয়া গেছে গা। এরপর আছে Indonesian Indian R15 version 3, Indian R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন রয়েছে ABS, official bike price হলো মাত্র 3,55,000 টাকায়।
কত? 3 লাখ 55।
3,55,000 official R15 version 3, R15 version 3 Indonesian version 2023-এর model, 24-এর registration, আর প্রাইস হলো বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এর পরেরটা 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
3 3 লাখ 70,
3,70,000 টাকা পানির দামে বাইক দিয়ে দিলাম। R15 version 3 Indonesian version 21-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,95,000 টাকা, 90,000 টাকা, 3,90,000 টাকা।
3 3 লাখ 95, 90। আচ্ছা,
R1 MBS 7 carbon, R1 MBS 7 carbon 2024-এর model, one test showroom paper, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
carbon 4 লাখ 70,
R1 M carbon 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়, মাত্র 4,70,000 টাকায়।
কাগজ 4 লাখ 70। আচ্ছা,
এরপর আছে R1 B4, R1 B4 Indonesian version 22-এর model, 23-এর registration, 10 বছরের কাগজ করা, মাত্র 4,50,000 টাকায়, মাত্র 4,50,000 টাকায়।
বিফোর কত? 4 লাখ 50,
Indian R1 B4, Indian R1 B4 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4 লাখ টাকায়, বরাবর 4 লাখ টাকায়।
4 কত? 4 লাখ। আচ্ছা,
এরপর আছে Indonesian R1 B4 গ্রেজবেলি 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 4,20,000 টাকায়, মাত্র 4,20,000 টাকায়।
গেছি বলি 4 লাখ 20। আচ্ছা,
Indonesian R1 B4 colour ঘরে কালার, ব্ল্যাক কালার, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 4,30,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায়।
2 লাখ কালা 4 লাখ 30। আচ্ছা,
এরপর ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, 22-এর মডেল ইয়ামা MT-15 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা MT-15।
হ্যাঁ, 2 লাখ 40। আচ্ছা,
তারপর আছে জিক্সার মনোটন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, জিক্সার মনোটন মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকা Gixxer monotone.
1 লাখ 60। আচ্ছা,
Gixxer SF FI ABS 24-এর model, FI ABS 24-এর মডেল, প্রাইস হলো মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায়।
হ্যাঁ, 2 লাখ 70। আচ্ছা,
এরপর আছে FI ডিক্স, FI ডিক্স 2024-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার SF মাত্র 2,65,000 টাকায়, মাত্র 2,65,000 টাকায়।
ঠিক আছে 2 লাখ 65। আচ্ছা,
তারপর আছে Gixxer SF FI ABS one test showroom paper 23-এর model, মাত্র 2,25,000 টাকায়, মাত্র 2,25,000 টাকায়।
ABS, হ্যাঁ, 2 লাখ 25। আচ্ছা,
Gixxer SF FI ABS 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়।
কাগজ 2 লাখ 50। আচ্ছা,
Gixxer SF FI ABS 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, মাত্র প্রাইস হলো 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়।
10 2,40,000, আচ্ছা,
gixxer sf fi abs 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকা FI ABS।
2,40,000,
TVS 4V X Connect, TVS 4V X Connect single disc, 22-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
একখানি single desk কত? 1,15,000। আচ্ছা,
এরপরে আছে জিএসএক্স ব্যান্ডেড, জিএসএক্স ব্যান্ডেড 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়।
জিএসএক্স ব্যান্ডেড কত? 1,90,000। জিএসএক্স ব্যান্ডেড।
লিফান কেপিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র 1,10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকা লিফান কেপিআর 21-এর মডেল।
আচ্ছা, 1,10,000।
এরপরে আছে যে আপনার কি এটা কেটিএম ডিউক 2019-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম ডিউক প্রাইস হলো মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা KTM Duke.
কেটিএম দাম 90। আচ্ছা,
Gixxer monotone, Gixxer monotone 7,000 kilometre run করা, 2025-এর মডেল, মার্কেট থেকে কম পাইতেছে, নর্মালে না হইলে আপনি 40,000 টাকা কম পাইতে আছেন।
25-এর মডেল
কত?
40,
40,000 টাকা প্রায় কম পাইতে আছেন। দাম হলো মাত্র 1,70,000 টাকা জিক্সার মনোটন 25-এর মডেল, মাত্র 7,000 কিলোমিটার রান করা। তার পাশাপাশি Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 2017 model, 2 বছরের কাগজ, 1,15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
কে Yamaha Fazer version 2, Yamaha Fazer version 1 2015 model, on test showroom paper, মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ।
তারপরে আছে Pulsar NS FI ABS double disc 1,15,000 টাকায়, 10,000 টাকায়, মাত্র 1,10,000 টাকায়।
Pulsar 1,15,000, 1,10,000। আচ্ছা, স্কুটি।
তারপরে আছে স্কুটি, সুজুকি কোম্পানি স্কুটি 2021-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রায় হলো 1,45,000 টাকায়, 1,40,000 টাকায় স্কুটি।
আচ্ছা, 1,45,000, 1,40,000। আচ্ছা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।